হ্যালো আরিশা, বলো।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আমিও ভালো আছি। ঈদ তো চলেই আসলো, তুমি আমার জন্য একটা লাল জামা কিনে আনবে।
এই বাড়িতে তুমি লাল জামা নিবা? আমি তোমাকে অবশ্যই লাল জামা কিনে দিব। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে গোসলের সময় হয়ে গেছে, যাও গোসলটা ছেড়ে ফেলো ঝটপট।
আচ্ছা।
কি রে, ছোট বোন ফোন দিয়েছিল?
হ্যাঁ আর বলিস না, সামনে আমাদের ঈদ আসছে না, সেই জন্য ছোট বোন আবদার করেছে লাল জামা নিবে।
ও আচ্ছা, তাহলে কিনে দে।
হ্যাঁ দেখি কি হয়। নাসির, আঙ্কেল কি বাসায় আছে?
জি ভাইয়া বলেন। জি।
আচ্ছা ঠিক আছে, তুমি লেখো। নাসির, কিছু কথা ছিল, কিভাবে যে বলি।
জি বলেন, সমস্যা নেই।
ঈদ তো চলে আসলো, আমার না ভীষণ টাকার প্রয়োজন ছিল কিছু। আঙ্কেলকে কি একটু বলবা আমাকে কিছু টাকা অ্যাডভান্স দিতে পারবে কি?
ঠিক আছে বলছি।
নাসির,
জি ভাইয়া, বাবা বললো যে এই মাসে তো আপনি মাত্র দশ দিন পড়াইছেন এবং ঈদে অনেক বেশি খরচ হয়ে গেছে, তো এবারে টাকাটা ঈদের পরে দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি লেখো।
হ্যালো আরিশা, বলো আপু।
হ্যালো ভাইয়া, তুমি কখন আসবে? কালকের পরের দিনই তো ঈদ, আমার সব বন্ধুরা নতুন জামা কিনেছে।
আপু তুমি কোনো টেনশন করো না, আমি সঠিক সময় চলে আসব। আচ্ছা এখন তাহলে রাখি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এটা তুই রাখ।
টাকা কোথায় পেলি তুই? না না, তোর এই টাকা আমি নিতে পারবো না।
আরে না বন্ধু, টাকাটা তুই রাখ। আমরা ধর্মের দিক থেকে হয়তো আলাদা, কিন্তু আমরা দুইজনে মানুষ, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমাদের সুখ দুঃখে তোরা এবং তোদের সুখ দুঃখে আমরা পাশে থাকবো, এটাই সম্প্রীতি এবং বন্ধন। দেখ, এটা তোদের বড় উৎসব, তোরা আনন্দের সাথে উদযাপন করবি, এটা স্বাভাবিক। যদি তোর মনে হয় তুই টিউশনের টাকাটা পেলে তারপর তুই আমাকে ফেরত দিয়ে দিস।